হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে সিনহার বার্থডে, তাই আমরা চলে যাচ্ছি তার জন্য কেক কিনতে। সিনহা কেক কেনার জন্য একা একাই চলে যাচ্ছে, কিন্তু দুঃখের ব্যাপার তার কাছে টাকা নেই, তাই আবার আম্মুকে নিতে ফিরে আসলো এবং আম্মুকে নিয়ে আবার যাচ্ছে কেক কিনতে। ওর অপেক্ষা করছে গাড়ির জন্য, কিন্তু গাড়ি কোথায়, গাড়ি তো পাচ্ছি না। অবশেষে বাবা একটা গাড়ি পেলো, তারপর আমরা তাতে করে চললাম কেক কিনতে। অবশেষে একটা গাড়ি পেলাম। আবহাওয়াটা আজকের খুবই ভালো, খুব সুন্দর মনোরম দৃশ্য। গাড়ি থেকে আমি বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে দৃশ্য দেখছি। সিনহা একবার এদিকে তাকায়, আরেকবার ওদিকে তাকায়। কখন সে তার পছন্দ অনুযায়ী কেক কিনবে তা নিয়ে ভাবছে। আমি আর সিনহা গাড়ি দিয়ে বাইরের মনোরম প্রকৃতি দৃশ্য দেখছি, খুবই সুন্দর। আবহাওয়াটা খুবই ভালো, কিন্তু আমার মন খারাপ, রাস্তা যেন শেষই হচ্ছে না। অবশেষে পৌঁছে গেলাম দোকানে সিনহার জন্য গিফট কিনবো বলে। আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি বলেছি পিঙ্ক কালারটা নিতে। অবশেষে গিফটটা প্যাক করলো এবং আমরা তা নিলাম। আম্মু গিফটের উপরে লিখে দিল আপুর পক্ষ থেকে গিফট সিনহার জন্য। গিফটটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি সিনহারও খুবই ভালো লাগবে। গিফটটা একদম অসাধারণ ছিল। প্যাক করা হয়ে গেলে আমরা তা নিয়ে কেকের দোকানে চলে আসি। তিনটা কেক পছন্দ করেছিলাম, সেখান থেকে আমার কাছে এই কেকটা খুবই ভালো লাগে। সিনহারও এই কেকটা খুবই পছন্দ হয়। কেকটা ছিল চকলেট ফ্লেভার আর মিল্ক ফ্লেভারের, খুবই সুন্দর। সিনহা এবং আমি দুজনে পছন্দ করে কিনেছি। দোকানদারকে বলেছিলাম সব থেকে ভালো কেকটা দিতে। প্রথমেই এই কেকটা দিল। দোকানদার বলেছে এই কেকটাই নাকি সব থেকে ভালো হবে। তারপর বললাম প্যাক করে দিতে। কেকটা চারদিক দিয়ে কাগজ দিয়ে ঘিরে দিল এবং বললাম যে উপরে সিনহার নামটা লিখে দিতে। তারপর সিনহা নামটা উপরে লিখে দিল। আমরা এই দোকান থেকেই সিনহার জন্য বেলুনের প্যাকেট নিলাম ও টুপি নিলাম এবং তার সাথে সাথে একটি পোস্টার নিলাম, যেখানে লেখা ছিল হ্যাপি বার্থডে। আমরা যে কেকটা কিনেছি সেটা সিনহা নিজে পছন্দ করে কিনেছে। সে নাকি এরকমেরই কেক দিয়েছিল। বাবা গিয়েছে আমাদের জন্য গাড়ি আনতে। অবশেষে গাড়ি পেলো এবং ওটা দিয়ে আমরা বাড়িতে রওনা দিলাম। সিনহা দৌড়ে গিয়ে গাড়িতে উঠলো, বাবার হাতে কেক। আমরা গাড়ির ভিতর থেকে বাইরের প্রকৃতির দৃশ্য দেখছি। আবহাওয়াটা খুবই ভালো। এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। একটি গাড়ি নিলাম, তারপর ওটাই করে চললাম বাসার দিকে। চারিদিকে সবুজ গাছপালা এবং মনটা খুবই ফ্রেশ ফ্রেশ লাগছে। কেক কিনতে যাওয়ার সময় সকালে কিছু খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়েছিলাম। তাই বাবাকে বলেছিলাম বাইরে থেকে সিঙ্গারা সমোসা কিনে আনতে। এখন খুবই ক্ষুধা পেয়েছে, তাই গপ গপ করে আমরা খেতে লাগলাম। সিনহা খুবই মজা করে খাচ্ছে, কারণ তার অনেক ক্ষুধা পেয়েছে। সিনহা বলল তার কাছে নাকি সিঙ্গারা সমোসা দুটোই অনেক ভালো লেগেছে। সে বলল গরম গরম সিঙ্গারা সমোসা খাওয়ার মজাই আলাদা। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমি বসে পড়লাম ঘর সাজানোর উদ্দেশ্যে। এখন আমি সব কিছু খুলে দেখব কী কী এনেছি। তো চলো খোলা যাক। প্রথমে আমি একটা টুপি নিয়ে নিলাম। ওয়াও, কত সুন্দর! আমি পরলাম, কিন্তু এটা আমার জন্য না, দুঃখের বিষয়। আচ্ছা, পরে দেখি কী আছে। পরে আমি আবার খুলতে লাগলাম এবং দেখি গিফট, এটা বলা যাবে না, এটা আমি সিনহার জন্য নিয়ে এসেছি। আচ্ছা, পরে একটা পোস্টার আছে, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে, যেটা আমরা ওই কেকের দোকান থেকেই কিনেছিলাম। আমার কাছে পোস্টারটা খুবই ভালো লেগেছে।
তারপর আছে একটা বেলুনের প্যাকেট, এখানে মোট বিশটা বেলুন আছে। আমি এখন এগুলো ফুলাবো। অনেক চেষ্টা করছি, ফুলাতে পারছি না, অনেক কষ্ট করে ফুলালাম। আমি লাল কালার বেলুন নিয়েছি, আমার ভয় করছে কখন যেন ফুটে যায়। এখানে লেখা আছে হ্যাপি বার্থডে। এই সবগুলো আমি একা ফুলাবো, দেখি কতগুলো ফুলাতে পারি। আমি অনেকগুলো বেলুন ফুলিয়ে ফেলেছি, দেখতে খুবই সুন্দর লাগছে। আবার বেঁধেও ফেলেছি তিনটা করে। আমার কাছে খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করো। বেলুনগুলো একসাথে থাকলে কি কি সুন্দর লাগে, ছেড়ে দিলে বাতাসে উড়ে যাচ্ছে, কি সুন্দর। বেলুনগুলোর কালারটা খুবই ভালো, একদম চকচক করছে। দুঃখের বিষয়, আমি একটা বেলুন ফুলাতে গিয়ে ফাটিয়ে ফেলেছি, সেটা ছিল নীল কালার। কি করব, বেশি ফুলাতে গিয়ে এখন পুরো ফেটে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক বেলুন আছে, এগুলো আমি ফুলিয়েছি, আরও আছে, ওগুলো পরে ফুলাবো। আর আচ্ছা চলো দেখি কীভাবে আমরা এই ঘরটা ডিজাইন করবো, সাজাবো এই পোস্টার দিয়ে, বেলুন দিয়ে। চলো দেখা যাক। ঘর সাজানোর কাজে আমি, আমার বাবা এবং আম্মু তিনজনই কাজ করেছি। যদিও বাবাকে এখানে দেখানো হয়নি, আমাকে এবং আম্মুকে দেখানো হয়েছে। আচ্ছা তোমরা এখানে যে গুল গুল বলের মতো দেখতে পাচ্ছ, এগুলো আমার বাবা বানিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করো, আমার কাছে ভালো লেগেছে। আম্মু এখানে পোস্টারটা লাগাবে, সেই ট্রাই করছে। এখানে দেখতে পাচ্ছি আমি অনেকগুলো বেলুন নিয়ে আসছি, আমার হাতে আর জায়গা নেই, একটা বেলুন পড়ে গেল। কত বেলুন, এই সবগুলো ফুলিয়ে তো আমি ক্লান্ত হয়ে যাব। আম্মু এখানে পোস্টার লাগিয়ে ফেলেছে, এখন বেলুনগুলো ফিট করছে। বেলুনগুলো চারদিকে ঘিরিয়ে দিয়েছে, এখন উপর দিয়ে বেলুন লাগাচ্ছে তিনটা করে, যাতে সুন্দর দেখা যায়। এপাশে তিনটা লাগিয়েছে এবং অন্য পাশে তিনটা লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো রুম সাজানো গোছানো হয়ে গেছে, চারিদিকে বেলুন এবং ওই যে ঝুলুনি লাগিয়ে চারদিকটা সুন্দর করে ফেলেছি। পোস্টারটার মধ্যে এই যে টম এন্ড জেরির ছবি দেওয়া আছে, এটা দেখতে খুবই সুন্দর লাগছে এবং এখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু you. এখন সেই সময় এসে পড়েছে, এখন সিনহা কেক কাটছে, সাথে দাদা দাদু। সিনহা মাঝখানে বসে কেকগুলো পিস করছে, কি মজাই না হচ্ছে। এখন সিনহা একটা কেকের পিস নিয়ে দাদুকে খাওয়াতে যাচ্ছে, কিন্তু দাদু বলছে যে তুমি আগে খেয়ে নাও, তারপর আমি খাবো। এখন সিনহা আবার দাদুকে খাওয়াতে যাচ্ছে, দাদাও ঠিকই একই রকমভাবে সিনহাকে আগে খাইয়ে তারপর দাদা খেলো। এখন দাদু একটু করে খেয়ে নিচ্ছে। এখন সিনহা বাবাকে খাওয়াতে যাচ্ছে। সিনহা একের পর এক সবাইকে খাওয়াতে লাগলো। দাদার একটা কাজ পড়ে যায়, তাই দাদা তাড়াতাড়ি করে খেয়ে চলে যায়। বাবা কেকটাকে সুন্দর করে পিস করে দিচ্ছে যেন সবাই খেতে পারে। এখন সিনহা গিফট খুলতে চলেছে, যেটা আমি তাকে উপহার দিয়েছি। আমার দেওয়া গিফটটা সিনহার খুবই পছন্দ হয়েছে। সিনহা একের পর একটা খুলে দেখতে লাগলো আর সে খুবই খুশি হতে লাগলো। এখন সিনহা জন্মদিন উপলক্ষে আমি আগে থেকেই একটা খেলা রেডি করে রেখেছি, তো খেলার মধ্যে যে যেটা পাবে তাকে সেটাই নিতে হবে। আমার একটা আপুর ভাগ্যে পড়েছিল উচ্চস্বরে হাসি, কিন্তু ওই ভিডিওটা করা হয়নি। সকলের হাতে আমি একটা করে কাগজ ধরিয়ে দিয়েছি, এখন যে যেটা পেয়েছে তাকে সেটা করতে বললাম। আমার এক আন্টির ভাগ্যে পড়লো ফ্যাশন শো, তাই তাকে ফ্যাশন শো করতে হলো।
এবং আমার এক আঙ্কেলের ভাগ্যে পড়ল গান, তাই তিনি এক লাইন গান শুনিয়ে দিলেন।
মালাকার লাগিয়া গাতি।
আম্মুর ভাগ্যে পড়ল দম বন্ধ করে এক গ্লাস পানি খাওয়া, আম্মু সেটি খেয়ে দেখিয়ে দিল। এবং বাবার ভাগ্যে পড়ল উচ্চস্বরে কান্না, তাই বাবা একটু কান্নার অভিনয় করে দেখিয়ে দিল। অবশেষে আমার ভাগ্যে পড়ল কবিতা, যেটি আমি এখন বলতে চলেছি এবং এটি আমি ম্যাগাজিনে দিয়েছিলাম।
নতুন কুড়ি। আমরা হলাম নতুন কুড়ি, আমরা প্রভাত ফেরি, সব শিশুরা এগিয়ে চলো, করো না আর দেরি। আমরা হলাম সন্ধ্যা প্রদীপ, আমরা আশার আলো, এই জগতে ছড়িয়ে দেব মন্দ ছাড়া ভালো।
সিনহার ভাগ্যে পড়েছে নাচ, তাই সে এখন নাচবে।
হ্যাঁ, ভিডিও করো, তোমারটা ছাড়ো।
এখানে সিনহার নাচটা পুরোটুকু দেওয়া হয়নি, কারণ পুরোটুকু দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পরবর্তী যে কোনো ভিডিওতে আপনারা সিনহার এই নাচটি দেখতে পারবেন।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी।